আসসালামু আলাইকুম। আজ ভিন্ন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আমাদের দেশে মানে কার জমি থেকে কতটুকু ডিস্টেন্সে গাছ রোপণ করতে হবে এ ধরনের কোনো নীতিমালা নাই। যদিও অন্য দেশে আছে কিনা আমার জানা নাই, তবে গ্রাম অঞ্চলে একজনের ক্ষতি করা বা তার পিছনে লাগার জন্য বাঁশ বাগানটা খুবই কার্যকরী। দেখুন, আমার মেহগনি বাগানের পাশে এখানে আইল থেকে মাত্র এক ফিট দূরত্বে বাঁশ রোপণ করেছিলেন তেনারা। তো অলরেডি এই বাঁশ আমার জমির মধ্যে এসে গিয়েছে, প্রায় দুই ফিট দূরত্বে। এই যে এখান থেকে এই পর্যন্ত যদি আইল হয়ে থাকে তো এই ছোপটা আমার জমির মধ্যে। এখন যদি আমি এখান থেকে বাঁশ কেটে নিই, হয়তো তার মন খারাপ হতে পারে অথবা ঝগড়া বা মারামারি হওয়ার উপক্রমও হতে পারে। তো আসলে বাঁশ বাগান করলে জমি থেকে পার্শ্ববর্তী জমির কতটুকু দূরত্ব হওয়া দরকার, এই ধরনের সরকারিভাবে নীতিমালা দরকার অথবা গ্রাম পর্যায়ে এই ধরনের একটা পলিসি দরকার, মোট কথা। তো পলিসি না থাকার কারণে এই যে এখানে বাঁশ রোপণ করেছিলেন, আমি তারা যেহেতু বাঁশ রোপণ করেছে, আমি আবার আমার জমি থেকে দুই ফিট দূরত্বে এখানে একটি মেহগনি গাছ রোপণ করেছিলাম। তো ইতিমধ্যে মেহগনি গাছ মরার উপক্রম, কারণ বাঁশ যেভাবে সে ধরেছে এই মেহগনি গাছ আর পাওয়ার কোনো সুযোগ নাই। তো ভেবেছি যে এই বাঁশ এই জমির মালিককে ডেকে যদি তিনি স্ব ইচ্ছায় এই বাঁশের দাবি ছেড়ে দেয়, তাহলে আমরা মেহগনি গাছ কমিয়ে দিয়ে এখানে আস্তে আস্তে বাগানটা অর্থাৎ বাঁশ বাগানটা ডেভেলপ করার চেষ্টা করব। তো এখন যেহেতু হাতে সময় কম, আর ওনারাও গ্রামের বাইরে থাকে, চাকরি করে, যদি তাদেরকে পাই ডেকে আপোষ অর্থাৎ মানে মিউচুয়ালি যদি কোনো সমাধান করা যায়, এটা একটি ব্যবস্থা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনাদের সাথে এই বিষয়ে একটু শেয়ার করলাম। দেখুন, ওই যে এই মরা গাছটি হচ্ছে তাদের আইল, অথচ আইল ছাড়া প্রায় দুই ফিট বাঁশ আমার জমির মধ্যে এসে গিয়েছে, এদিক তো প্রায় তিন ফিট বরাবর। সেই হিসাব করলে বিনামূল্যে একটি বাঁশ বাগান পেতে যাচ্ছি, যদিও ওনারা মিউচুয়ালি এই বাঁশবাগানটার দাবি ছেড়ে দেয়, যেহেতু আমার জমিতে চলে এসেছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এবং এটা কিভাবে মিউচুয়ালি সমাধান পেলাম সেটারও ইনশাল্লাহ আপডেট দেবো আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।